তাহলে বলো, তারপর রাখো না, কী সব দেখো, আমার ভয় লাগছে, আমি বুঝতে পারছি না।
কি সাপ!
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel ipsnitadailyvlog. আর আমি আবার দেখো একটা ভয়ানক ভিডিও নিয়ে চলে এসেছি। তো হঠাৎ করে সোনাদের স্কুলে দিয়ে এলাম, এখন বাড়িতে। আর দেখতে পাচ্ছি দরজার উপরে দেখো একটা সাপ। তো কী সাপ এটা চিনতে পারছি না, তো কেউ যদি চিনে থাকো তো অবশ্যই কমেন্টে জানিও, আমার তো জানা নেই। বাট সাপ দেখলে কিন্তু আমার খুব ভয় লাগে। আর এই সময় বাড়িতে কেউ নেই, কারণ বুঝতেই পারছো এগারোটা সাড়ে এগারোটা বাজে, মানে ছেলেরা কি আর বাড়িতে থাকে, সবাই তো যে যার কাজেই যায়। আর আমরা এখন বাড়িতে আছি বলতে আমি আছি আর আমার একটা বান্ধবী, মানে ছোটো সোনার বান্ধবীর মা আমাদের বাড়িতে এসছে আর কি। আজকের একটা স্কুলের ওকেশান মানে ফাংশান মতো আছে, তো সেই কারণে তাড়াতাড়ি ছুটি হওয়ার কথা, তো ওই জন্য ও আছে। আর দেখো সাপটা এইখানটা, আমরা এখন দুজনে ভাবছি যে এটা কী সাপ আর কে মারবে। আর পরপর দেখতে দেখতে দেখো সে ঘরের ভেতরেই চলে যাচ্ছে। এরপরে যদি মানে রাত্রে ধরো ঘরের ভেতরে চলে এলো কী হবে কি জানি। তারপর কাকিমাকে ফোন করলাম, কাকিমা একজনকে ডাকলো, একজন কাকু, তো উনি এসেছে, এসে দেখো সাপটাকে মারলো। মারার পরে এবার উনি এটাকে পুড়িয়ে দেবে বলছে। তো ওই জন্য দেখো আমাদের যে বাজার করা হয়েছিল জেপ্তোয়, তো ওই পেপারটা ছিল, ওটা দিয়েই পোড়াচ্ছে, আর কোনো কাগজ নেই। গ্রামের দিকে হলে খড় থাকলে খড় দিয়ে পোড়ানো হয়ে যেত। তো যাই হোক উনি মেরে আর ওকে পুড়িয়ে দিচ্ছে। আর প্রথমে কিন্তু খুব ভয় লাগছিল যে এটা কী সাপ, কি জানি কোথায় ঘরে টরে ঢুকে যাবে। যাই হোক ওনার আস্তে আস্তে ততক্ষণ পর্যন্ত ছিল যাই হোক ঘরে, আর যদি একটু দেরি হতো হয়তো অন্য কোথাও চলে যেত। উনি তাড়াতাড়ি চলে এসছে, যা ফোন করেছে সঙ্গে সঙ্গেই চলে এসছে। তো যাই হোক সাপটাকে মেরে পোড়ানো হয়ে গেল, আর মানে আর কোনো চিন্তাই নেই। এর আগে একবার ঢুকেছিল বাথরুমের সাপ, তো তখন আর মারা হয়নি, অটোমেটিক বেরিয়েই গিয়েছে। আর এই সাপটাকে যাই হোক মেরে দিয়েছে কাকু। তো চলো ভিডিওটা এইখানেই শেষ করলাম। একটা ছোট্ট মতো ব্লগ দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সাপ মেরে পুড়িয়ে দেওয়া কিন্তু অবশ্যই দরকার, কারণ না পুড়িয়ে দিলে সমস্যা আছে। তো ওই জন্য উনি পুড়িয়ে দিচ্ছে। দেখো সাপটা কেমন বাঁকছে, দেখো যত আগুন পাচ্ছে আস্তে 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 করে বেঁকে যাচ্ছে। আর একটু খবরের কাগজ হলে ভালো হতো, আর খবরের কোনো কাগজ নেই, এটাতেই হয়ে যাবে আশা করা যায়। তো সাপটা মারা হয়ে গিয়েছে, এবারে সাপটা পোড়ানো হয়ে গিয়েছে, সরি ভুল করে বলে দিলাম, সাপটা পোড়ানো হয়ে গিয়েছে। এবারে ওটাকে ফেলে দেবে কাকু। আর সোনাদের এবারে আনতে যাব একটু পরে। তো চলো এবার আমি খাওয়া দাওয়া করে নিই, নিয়ে একটু রেস্ট নিয়ে সোনাদের আনতে যাব।
ওই পাশের দিকে, হ্যাঁ।
চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।
হুম,
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
চলে গেল স্টুডিও লোকেরা।
টাটা।